ছোট্ট বন্ধুরা, আজকে আমরা সঠিক উচ্চারণে বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং কার চিহ্নগুলো শিখব। তাহলে চলো শুরু করি। বাংলা স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও, ঔ। বাংলা ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। বাংলা কার চিহ্ন আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।